আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক, এই হাট সপ্তাহে একদিনই লাগে, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। আমরা তথ্য দেবো আজকে দেশি বলদ গরুর কালেকশন। দেখেন প্রচুর পরিমাণে বলদ গরু আছে, তবে বেচা বিক্রি খুব একটা গতি নেই, একবারে কম গতি। তো গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্য থাকবে দর্শক পুরো ভিডিও জুড়ে। দেখেন প্রচুর পরিমাণে গরু আমদানি হয় আমাদের এই হাটগুলোতে। যদি একটু এক নজর দেখাই, তো এই ফাঁকে একটু বলে রাখি দর্শক, আমাদের এই যে ছোট্ট চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই করবেন যদি ভিডিওগুলো ভালো লাগে। যারা এখনও পর্যন্ত ফেসবুক থেকে আমাদের ফলো করেননি অবশ্যই নওগাঁ কৃষিচিত্র ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। চলুন কথা বাড়াবো না, সরাসরি আমরা একটু আজকের বলদ গরুর দাম দর জানাবো। তো শুরুতে এখানে দেখতেছি যে বড় ভাই আছে, বড় ভাইয়ের সাথে আমি একটু কথা বলি।
নব্বই হাজার টাকা পড়ছে একটা।
ভাই একটা বহুত বড় কমপ্লেন করছেন। ভাই, ব্যাপারীটা কি ভিডিওতে দাম কম বলে?
এটা বলতে বলে কম, কিন্তু কিনতে গেলে বেশি।
এটা বরাবরে চিরাচরিত একটা নিয়ম, যে বিক্রি করে তার কাছে কমই মনে হয়, আমাদের সামনে কম বলে।
আপনাদের সামনে কম বলে, আপনাদের সামনে কম বলে মানে বেয়ারি আসুক, আসলে এবার ভেড়া করে যাবে।
তাই আমরা তো যা দেখি আপনাদের
এই যে আমরা এখানে চুরানব্বই হাজার টাকা কিনছি পিস, এইলে এক এক লাখ সাতাশি হাজার টাকা
এই জোড়া কত? এক লক্ষ সপ্তাশি হাজার। বয়স কেমন এটা?
বলতে পারবো না, মানে চার হাজার হয়েছে।
চার দাঁত। কোথায় যাবে এগুলো?
এগুলো যাবে নোয়াখালী,
নোয়াখালীতে। এক জোড়া কিনছেন, আরও কেনার চিন্তা ভাবনা আছে?
আরও কিনবো। এখন আইসি যখন আর কি করবো,
আর সে যখন কি আর করবেন, কিনাই তো লাগবে।
কেনা তো লাগবে।
কত তারিখের ভিডিও দেখছিলেন আপনারা বা কতদিন আগের ভিডিও দেখছিলেন?
আরও অনেক আগে দেখছি, অনেক আগে বলতে আর দশ পনেরো দিন আগে দেখছি।
দশ পনেরো দিন আগে।
হ্যাঁ
আচ্ছা, আমরা বলে যে আপডেট যে ভিডিওগুলো সেগুলো দেখলে কিছুটা মিল থাকে, যেমন একটু সিজন টাইম আছে, আকাশ পাতাল পার্থক্য।
হ্যাঁ ঠিক আছে, আকাশ পাতাল মিল, আকাশ পাতাল। যেমন ওনার কাছে জিজ্ঞাসা করছে বেয়ারের কাছে, উনি আশি আশি হাজার টাকা, এক লাখ আশি।
আশি, এক লাখ আশি
এখন আমি এক লাখ আশি দিব না, দিবনি করে দিত না।
আপনাদের দিচ্ছে না।
না, আপনার সামনে ওনার সামনে বলছে এক লাখ আশি, কিন্তু
ভিডিওতে কেউ ভিডিও করতেছিল, আপনি পাশ থেকে শুনছেন যে এক লাখ আশি দাম তো বলতেছে, আপনার যখন চাচ্ছেন, হ্যাঁ
হ্যাঁ মানে এক লাখ আশি হলে বেচবে আর কি। না আমি যখন জিজ্ঞাসা করছি কয় না।
এটা এটা একেবারেই ওর নাই।
হ্যাঁ এটাই
এটা মানুষকে বিভ্রান্ত করা মোটেও উচিত না দর্শক, যেটা বেচা বিক্রি করতে পারবে সেটাই তুলে ধরা উচিত, বা ব্যাপারীদেরও সেটাই বলা উচিত। আর দেখলাম এই যে ভাই নোয়াখালী থেকে আসছে, কষ্ট করে আসে, অলরেডি এক জোড়া কিনছেন, আরও কিনবেন ইনশাল্লাহ, তবে একটু পার্থক্য দাম দরে চোদ্দোটার মতো।
কষ্ট করে আসিয়া চোদ্দোটা কিনবো। হ্যাঁ
সব দেশি নাকি ইন্ডিয়ানে কিছু টার্গেট আছে?
এগুলাই বলো।
আচ্ছা, দেশি বলদ কিনবে। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ ওকে, ধন্যবাদ।
আচ্ছা, আমরা একটু পাশেরগুলো দেখবো দর্শক। শুরুতে ইনফরমেশন দিলাম, অনেক ব্যাপারই আছে এরকম, কিন্তু অনেক অনেক আছে যে হুট করে একটু কম বলে ফেলে, বিশেষ করে রাখালের থেকে শুনলে এই কাহিনীগুলো বেশি হয়, যেগুলো মানে ধরে আছে গরু, গরুর অরিজিনাল মালিক না, তাদের ক্ষেত্রে দামের পার্থক্যটা হয়। আর অরিজিনালি যখন কোনো ব্যবসায়িকের থেকে শুনবেন, মহাজন থেকে শোনা যায়, তখন কিন্তু লিগাল যে দাম দর সেটা পাওয়া যায়। দেখালাম আমরা তাদেরকে এক জোড়া কিনে ফেলছে, আর আমরা দেখবো এই জোড়াটা কেমন দাম দর চাচ্ছে। এই যে প্রচুর গরু আছে, এই পাশটাতেও আছে মাশাআল্লাহ। এই যে বড় ভাই কয় দাঁত এগুলো? জোয়ান। আচ্ছা জোয়ান গরু দর্শক, এই চমৎকার গরু। দেখা যাক কত চাচ্ছে। এগুলা কি সুইট ভাইয়ের?
না, সব সোহাগে।
শখ ভাই ভাই এই যে খুব সুন্দর সুন্দর গরু আছে। শখ ভাই কয়টা আছে আজকে?
ও ভাই গরু আর ষোলোটা।
ষোলোটা। এই যে অনেক সময় রাখালের চাইতে দাম দর শুনলে কিন্তু দামের পার্থক্য হচ্ছে, এটা আপনি কিভাবে দেখতেছেন বা কেমন কি? যেমন বাইরে থেকে পার্টি আসে বলতেছে ভাই চাইছিল ভিডিওতে অনেক কম, এখন বেশি। এটা কি সিজন ভেদে পার্থক্য হচ্ছে নাকি কোনো বিষয় আছে এর মধ্যে?
এই কম বেশি এরা এরা জানে না তো সঠিক, এই জন্য এরা হয়।
রাখালে বললে একটু কম বেশি হয়ে যায় না? এই যে দর্শক যেটা বলতেছিলাম। তো শখ ভাই এটা কেমন দাম তো চাচ্ছেন এটা? হ্যাঁ
চল্লিশ।
দুইশো চল্লিশ দর্শক, দুই লাখ চল্লিশ। এই যে মাশাআল্লাহ। কেমন যাবে ভাই?
বিশ হাজার হলে বেচা যাবে।
দুইশো বিশ না? চমৎকার চমৎকার গরু দর্শক, সব লাল গরু এবং শিং মাথা ডালা খুবই ভালো আছে। আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে জয়পুরহাট নতুন হাট থেকে সেরা জাতমানের দেশি বলদ গরুর কালেকশন। আর ওই ভাইদের কিন্তু অনেক অনেক পরিমাণে বলদ থাকে। এই যে এ পাশে আরো একটা আছে, দেশি হলেও কিন্তু খুবই চমৎকার আছে দর্শক। এই যে বলদ গরুগুলার বাকি যেগুলো আছে সেগুলো একটু দেখাবো, যেহেতু ব্যবসায়ীরা অনেক ব্যস্ত আছে, সবাই নিজ নিজ ব্যবসা নিয়ে ব্যস্ত। আহ খুব একটা বলদের আপডেট দেই না, আমরা মাঝে মাঝে আসি দাম দর জানাইতে। এই যে এক জোড়া
মন খারাপ কথা নাকি আপনার? আমি ইউটিউব আমি ব্যস্ত।
চমৎকার গরু,
ভাই আসেন, গরু আছে চোদ্দটা, আসেন।
আমরা দেখবো কত দাম দর চাচ্ছে ইনশাল্লাহ।
যাও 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 যাও।
ভাই জোড়া কত আপনার?
হ্যাঁ আমার ভাই, আমার বলতে পারবে না ভাই।
এই এই প্রবলেমটাই হয় রাখাল বা যারা ধরে থাকে, দামের পার্থক্য হয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে।
যারা বাইরে থেকে আসে তারা কিন্তু বলতেছে ভাই ভিডিওতে বলে একটা হচ্ছে আরেকটা।
আচ্ছা পঁচানব্বই দাম এই দুটো, একশো পঁচানব্বই।
এটা দুটা কত? পঁচানব্বই। একবারে বেচা বিক্রি না চাওয়া দাম?
না চা দাম কমা কমে আছে ভাই, সত্তর হলে বেশি।
কমা কমতে কেমন কি রাখা যায় একটু টার্গেট দেন তো কত? সত্তর। বয়স কেমন আছে?
বয়স দাঁত করে ছয় দাঁত, একশো এক লক্ষ সত্তর, সত্তর হাজার।
কত কত সত্তর? এটা ক্লিয়ার করেন, অনেকে বোঝে না। হ্যাঁ এক লক্ষ সত্তর হাজার। কারণ অনেক দর্শক আছে নতুন উদ্যোক্তা, আমাদের এই কোড ল্যাঙ্গুয়েজগুলো বা এক বাত কথায় বোঝে না।
হ্যাঁ হ্যাঁ এক বাত কথা বোঝে না অনেক।
এক কথায় এটা এক লক্ষ সত্তর হাজারে এই জোড়াটা দেওয়া যাবে।
দাদা জোয়ান, এইগুলো একই অবস্থা ভাই, এলা বয়স জোয়ান।
আচ্ছা জোয়ান দাঁত। এই পাশে এগুলো কি অবস্থা?
গরু দেখেন, গরু ভালো আছে,
চমৎকার দর্শক, এই যে এগুলো জোয়ান, কোনো সমস্যা নাই।
সরস
শিংডালা ভালো, মাথাগুলো চমৎকার, এই যে
মার্শাল্লাহ গরু এক নম্বর, হাট সেরা গরু,
চমৎকার সাইজ।
হ্যাঁ হাটের শ্রেষ্ঠ গরু দেখেন।
বয়সে জোয়ান না ভাই?
হ্যাঁ নতুন জোয়ান।
কত চাইছেন?
এটা চা দাম দুইশো চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ।
হুম
কমাকমতি কত রাখা যায়?
কমা কমতি নয়, বিশ পনেরো পয়সা ডিসকাউন্ট জান, পঁচিশ ডিসকাউন্ট,
পঁচিশ ডিসকাউন্ট। চল্লিশ চাচ্ছিলেন, পঁচিশ ডিসকাউন্ট, তাহলে কত ভাই?
পঁচিশ ডিসকাউন্ট।
পনেরো।
হ্যাঁ
দর্শক দুশো পনেরো, এক লক্ষ সাড়ে সাত করে পার পিস।
হ্যাঁ গরু ভালো ভাই, এই গরু বেচছি দুশো চল্লিশ, দু হাট আগে দুশো চল্লিশ বেচছি।
চমৎকার, দুশো চল্লিশ বিক্রি। আচ্ছা, বেচা বিক্রি এখন তো নাই,
এখন বেচা বিক্রি নাই, মানে কোনো কাস্টমার প্রকার নেই, এক প্রকারও নেই।
কাস্টমার নাই, কাস্টমার শূন্য হাট হয়ে গেছে।
না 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 না,
দর্শক এই যে একটু দূর থেকে দূর দেখায়, এই যে সাইজ দুইটা গরু এক লক্ষ সাড়ে সাত করে, দুই লক্ষ পনেরো।
দেখেন গরু ভালো আছে, গরু সুন্দর, নয় মোটা নয় কাবু,
আচ্ছা, এগুলা কি পালা নাকি কাটা?
পাটা পালা উপযোগী।
পালার জন্য না,
হ্যাঁ পালাই বা ফার্ম ফার্ম
ফার্মে, শুধু ফার্মে উঠবে।
হ্যাঁ ফার্মে উঠবে।
কোরবানিতে বেরোবে এগুলো?
হ্যাঁ বেরোবে হান্ড্রেড পার্সেন্ট। গরু দেখতেছেন না, খুব ভাঙ্গা না তো, মোটামুটি সাইজ ভালো।
মোটামুটি সাইজ ভালো।
গরুর চামড়াও ঢিল আছে, চামড়া ঢিল আছে তো, এই দেখেন চামড়া ঢিল,
আচ্ছা, মোটামুটি চামড়া লুজ আছে না?
লুজ আছে ভাই।
আর আমদানি তো একটু তো দেখায় দর্শক।
হ্যাঁ এই দুটো ভাই আমার, এই দুটো আমার।
এই দুটো আপনার? আচ্ছা, চারদিকে গরুই ভরপুর আছে। এগুলা বয়স কি অবস্থা?
এরা বয়স ছয় দাঁত করে।
ছয় দাঁত।
হ্যাঁ ছয় দাঁত।
তবে আজকে এই গরুগুলো শিং মাথা বাস ভালো, সলিড গরু।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভালো ভাই, ফ্রেশ।
কেমন রাখতেছেন ভাই এটা? হ্যাঁ, দুই লক্ষ পাঁচ হাজার,
এগুলা এগুলা চা দাম দুশো পাঁচ। হ্যাঁ গরু দেখেন, গরু সুন্দর আছে,
দুই লক্ষ পাঁচ হাজার দর্শক,
চামড়াও কিন্তু খুব খুবই ঢিল, পাতলা চামড়া।
একেবারে পাতলা চামড়া,
মাথার ডিজাইনটা দেখছেন, সেই মিল।
চমৎকার ডিজাইন আছে। দুশো পাঁচ চাওয়া, একবারে কেমন কি ভাই ডিসকাউন্ট দিচ্ছেন?
হ্যাঁ দিচ্ছি ভাই একশো পঁচাত্তর হলে বেশি, এক কথা, কোনো কম বেশি না, একবার হান্ড্রেড পার্সেন্ট, এক পায়ে কম হবে না।
এক কথায় দর্শক একেবারে হান্ড্রেড পার্সেন্ট, একেবারে পঁচাত্তর দর্শক, একশো পঁচাত্তর ইনশাআল্লাহ। তবে আপনাদের আরেকটু ইনফরমেশন দিয়ে রাখি, এই হাটে গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা।
ওই গরু আছে, ওইটা দেখেন,
আমরা যদি এই দুটো গরু কিনেন তাহলে এগারোশো হাসিল দিতে হবে।
ওই দুটো আমার, ওই দুটো আমার,
আর এই হাটবার সপ্তাহে একদিন রোজ শনিবার। এই যে এই জোড়াটা একটু দেখবো আমরা ইনশাআল্লাহ। এই যে জোড়া,
ওই দুটো আমার ভাই। গরু থেকে ভিডিও করে কাছে আসেন আমার
আচ্ছা এই জোড়াটাও হয় ওনার। আর আমরা একটু দেখবো এটা কত দূর চাচ্ছে।
গরু আনছি মেলা, বলেন।
জোড়া জোড়া কত ভাই?
এই দুটা দুশো পাঁচ দাম, পাঁচ, এইটা একশো নব্বই হলে বেচা।
ও দুই লক্ষ। এটা কত আসবে ভাই?
আমি কিন্তু ভিডিওতে কিন্তু অত আউল ফাউল কথা কই না ভাই, ওই যা বেচা মিল না মিল পায় ব্যাপারীরা আসে গালাই, মানে ইউটিউবার থেকে গালাই বেশি আরো।
আশির দিকে হবে না? হ্যাঁ অবশ্যই বেচা বিক্রির দাম। হ্যাঁ অবশ্যই। আমরা অলরেডি নোয়াখালীর এক ভাইকে দেখলাম, সে মনে হয় বিশ পঁচিশ দিন আগের ভিডিও দেখছিল, দেখে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো হয়তোবা কোনো রাখালের ভিডিও দেখছিল, রাখাল থেকে দাম দর জানানো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, অনেক সময় রাখা লাগা লোক থাকে তো, এই জন্য ভেজাল।
তো দামের অনেক পার্থক্য, যেটা আপনারা শুরুতে দেখছেন দর্শক। তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখাবো নতুন কোনো ভিডিওতে।
এই বেটা দুটো গরু নিয়ে যা, উঁচা লম্বা গরু খুঁজে লাভ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।